আন্দিজ পর্বতমালার কোলে জন্ম নেওয়া ছোট একটি রাষ্ট্র ইকুয়েডর। সাধারণত ফুটবল বিশ্বকাপের সময় দেশটির নাম সবচেয়ে বেশি শোনা যায়। ইকুয়েডরকে নিয়ে এমন অনেক তথ্য রয়েছে যা আপনাকে অবাক করতে বাধ্য, যার মধ্যে রয়েছে দেশটির জীববৈচিত্র্য, ভৌগোলিক অবস্থান, প্রাচীন ইনকা সভ্যতা এবং পর্যটন স্থান। আজকে ইকুয়েডর সম্পর্কে নানান জানা অজানা ও মজার তথ্য আলোচনা করব। দক্ষিণ আমেরিকার বুকে কলম্বিয়ার মাঝখানে অবস্থিত একটি মনোরম দেশ ইকুয়েডর। আয়তনে ছোট হলেও প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক সম্পদ ও বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি ভরপুর এই দেশটি। দেশটির রাষ্ট্রীয় নাম ইকুয়েডর প্রজাতন্ত্র এবং এর রাজধানী শহর হল কিটো। ইকুয়েডর আয়তনে 2,83,561 বর্গ কিলোমিটার আর এর জনসংখ্যা প্রায় 1,80,00,000। জনসংখ্যার বেশিরভাগ মানুষ স্প্যানিশ ভাষায় কথা বলে এবং এদের বেশিরভাগই খ্রিস্ট ধর্মাবলম্বী। ইকুয়েডরের ইতিহাস বেশ জটিল। কলম্বিয়ান যুগ থেকেই এখানে বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর বসবাস ছিল। 1822 সালে স্বাধীনতা অর্জনের পর ইকুয়েডর গৃহযুদ্ধ ও রাজনৈতিক অস্থিরতার সম্মুখীন হয়। বিংশ শতকে দেশটি ধীরে ধীরে স্থিতিশীলতা অর্জন করেছে। ভৌগোলিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে দেশটির আরও কিছু আকর্ষণীয় ভৌগোলিক বৈশিষ্ট্য রয়েছে, যেমন নিরক্ষীয় জলবায়ু অধ্যুষিত দেশগুলো সাধারণত সূর্যের খুব কাছাকাছি থাকে, আর তাই এসব দেশের আবহাওয়া সাধারণত গরম হয়। তবে ইকুয়েডরে বৈচিত্র্য ভৌগোলিক বৈশিষ্ট্যের কারণে আবহাওয়ার বৈচিত্র্য রয়েছে। দেশের বেশ কিছু অংশে রয়েছে সুউচ্চ আন্দিজ পর্বতমালা। উচ্চতার কারণে ইকুয়েডরে এই অঞ্চলগুলোতে আবহাওয়া বেশ ঠান্ডা। নিরক্ষীয় জলবায়ুর প্রভাবে দেশটিতে প্রচুর বৃষ্টিপাত হয়, আর অবিরাম বৃষ্টির ছোঁয়া পেয়ে এখানে গড়ে উঠেছে ঘন সবুজ বিখ্যাত রেইন ফরেস্ট। আমাজনের এই বৈচিত্র্যময় আবহাওয়ার কল্যাণেই ইকুয়েডরের জীববৈচিত্র্য এবং সংস্কৃতিও দারুণ সমৃদ্ধ। পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ রক্ষায় ইকুয়েডর বিশ্বের জন্য একটি অনন্য দৃষ্টান্ত।
ইকুয়েডরের জীববৈচিত্র্যে আরও কিছু অদ্ভুত বিষয় হল গুয়াকিল পার্ক। কয়েকশো ইগুয়ানা তাদের বাড়ি বানিয়ে ফেলেছে। এই প্রাণীগুলো এখানে ঘুরে বেড়ায় এবং রোদ পোহায়। এখানে বসবাসকারী মানুষের জন্য যেন বিষয়টা খুবই স্বাভাবিক হয়ে উঠেছে। এখানকার বাসিন্দারা এই প্রাণীদের দেখাশোনা করে, এমনকি ইগুয়ানাদের খাওয়ানোর জন্য তারা লেটুস পাতাও বিক্রি করেন। আরও আকর্ষণীয় বিষয় হল পৃথিবীর মোট পাখিদের 15% প্রজাতির দেখা কিন্তু এই দেশেই পাওয়া যায়। প্রতি বর্গফুটে বসবাস করা মোট পাখির প্রজাতির সংখ্যা হিসাবে ইকুয়েডর বিশ্বের শীর্ষ দেশ। এছাড়াও এখানে 4250টি অর্কিডের প্রজাতি রয়েছে। এই প্রজাতিগুলোর মধ্যে 1301টি প্রজাতি শুধুমাত্র এই দেশেই পাওয়া যায়। জীববৈচিত্র্যের সাক্ষী হওয়ার আরেকটি স্থান হল 20টি দ্বীপ ও কিছু ছোট উপদ্বীপ নিয়ে গঠিত গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ। এই দ্বীপটি হল ইকুয়েডরের প্রধান আকর্ষণ। 9000-এরও বেশি প্রজাতির প্রাণী আবাসস্থল হওয়ায় এটি বিশ্বের অন্যতম পর্যটন স্থানও বটে। এখানে দেখতে পাওয়া যায় বিশ্বের বৃহত্তম জীবন্ত কচ্ছপ প্রজাতির গ্যালাপাগোস। এই কচ্ছপের ওজন 408 কিলোগ্রামেরও বেশি এবং উচ্চতা প্রায় 5 ফুট পর্যন্ত হয়। ইকুয়েডরে আরেকটি বিখ্যাত পর্যটন স্থান হল কটোপ্যাক্সি। এই স্থানটি মূলত আন্দিজ পর্বতমালার অন্তর্গত একটি সক্রিয় আগ্নেয়গিরি। দেশটির অন্যতম একটি বৈশিষ্ট্য হল আমাজন রেনফরেস্ট। এই রেনফরেস্টের মাঝখানে অবস্থিত শহর তেনা ইকুয়েডরের নেবো প্রদেশের রাজধানী। এর আরেক নাম দারুচিনি দ্বীপ। রোমাঞ্চে ভরা পর্যটকরা এই শহরে আসেন আমাজনে ঘন সবুজ অরণ্যে অ্যাডভেঞ্চার করার জন্য। প্রচুর বৃষ্টিপাতের কারণে বনের ভেতর বয়ে চলা নদীগুলো প্রচণ্ড খরস্রোতা। মজার ব্যাপার হলো ইকুয়েডরের রাজধানী কিটো শহর পুরোটাই হলো একটি আস্ত পর্যটন কেন্দ্র। আরও অবাক করা বিষয় হলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ কর্তৃক ঘোষিত বিশ্বের প্রথম ঐতিহ্যবাহী স্থান। ইকুয়েডরে আদিবাসী গোষ্ঠীদের দ্বারা গড়ে ওঠা শহর হলো ওটাভালো। এই শহরটি পর্যটকদের কাছে আকর্ষণীয় কেন্দ্র হয়ে থাকে, কারণ এখানে আছে বিখ্যাত স্যাটারডে মার্কেট, যেখানে পাওয়া যায় আদিবাসীদের বোনা বিখ্যাত উলের কাপড়। কিন্তু তবে নামটা স্যাটারডে মার্কেট হলেও সারা সপ্তাহ ধরে স্থানীয় দোকানগুলিতে এই হাতে তৈরি করা কাপড় চোপড় সব বিক্রি হতে থাকে। এখানে কাপড় ছাড়াও পার্স, মশলাপাতি, গয়না আরও অনেক কিছু বিক্রি হয়।
এই রকমই নানা প্রান্তে ছড়িয়ে থাকা নানান জানা অজানা তথ্য জানতে একটি লাইক ও সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।